আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকালে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব সবজি। এই যে আমি সবজি রান্না করার জন্য সবজি সবজি এখানে ধুয়ে রাখছি, আর এখানে মুরগির মাংস রাখছি। আমি মুরগির মাংস দিয়ে সবজি রান্না করব। এখানে তেল গরম হয়ে আসছে, আমি পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা আমার একটু ভাজা হতে আমি দিয়ে দিলাম সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, তেজপাতা, আর দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ। আমার পেঁয়াজটা প্রায় ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি এখানে একটু পানি দিব, দিয়ে সব রকম মশলা দেব। এখানে দিলাম আমি আদা বাটা, আদা রসুন জিরা সব দিয়ে বাটে রেখেছিলাম, গুঁড়া মরিচ, গুঁড়া হলুদ, আর এখানে স্বাদ মতো লবণ। সবজি মশলা এখন সুন্দর করে কষাই নেব। এখানে আমি সবজি মশলা দিচ্ছি, আর আমি দিয়েছিলাম না ধনিয়া গুঁড়া, এটা এখন দিয়ে দিলাম। আমার মশলা হাঁড়ি উঠানো ছিল না, শেষ হয়ে গেছিলো। একটু জিরা গুঁড়া। এই যে আমার মশলাগুলো সুন্দর করে কষানো হয়ে উঠছে, তেলগুলো উঠে আসছে উপরে। এখন আমি দিয়ে দিলাম মুরগির মাংস, আমার ধুয়ে রাখা মুরগির মাংস। এই যে আমার মাংস কষানোটা হয়ে আসছে, দেখুন মাংস কষাতে কষাতে একদম মাংসের তেল উপরে উঠে আসছে। এখন আমি দিয়ে দিব আমার ধুয়ে রাখা সবজিগুলো। সবজির সঙ্গে মাংসগুলো আমি সুন্দর করে কষায় নেব। দেখুন এভাবে আপনারা রান্না করে খান, দেখবেন আমার টিপসটা ফলো করে সেম এরকমভাবে যদি রান্না করে খান তাহলে দেখবেন অনেক মজা। যারা সবজি খেতে পছন্দ করে না, বিশেষ করে তাদের জন্য এটা অনেক ভালো লাগবে। তারা একবার হলে এরকমভাবে রান্না করে খাইবেন, দেখবেন সবজি সে বারবার চাইবে এভাবে যদি সবজি রান্না করে দেন। সবজিটি আমি কম হিটে সিদ্ধ করে নিচ্ছি, আস্তে আস্তে সবজির পানিটা বেরোয়, সবজির পানির মধ্যে সবজি একদম সেদ্ধ হয়ে যাবে। আমি এক্সট্রা আর কোনো পানি দিব না, এটা একদম একটা ভাজি ভাজি সবজি হবে।
সবজি দিবা। পনেরো মিনিট পর ফিরে আসলাম। এখন আমার সবজিগুলো প্রায় আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব এখন টমেটো কুচি। টমেটোটা আগে দিছি না, দিলে একদম মানে গেদা গেদা হয়ে যেত। এখন দিলে এটা ঠিক সেদ্ধ হবে, আবার কামারও লাগবে। আর একটু ধনা কুচি দিয়ে দিলাম। ধনা পাতাটা দেওয়ার কারণে সবজির স্মেলটা খুব সুন্দর আসবে। এই যে আমি এখন সুন্দর করে মিক্স করে দেব। আর প্রায় দশ মিনিটের মধ্যে আমার সবজিটি রান্না শেষ হয়ে আসবে। এই যে দেখুন আমার সবজিটি রান্না করা কত সুন্দর হয়েছে, একদম তেল উঠে আসছে। আমি সবজিতে কোনো পানি অ্যাড করছি না, শুধু তেলে আর সবজি যেটুকু পানি বেরিয়েছিল ওই পানির মধ্যে আমি সবজি রান্না করছি। সবজির পানির মধ্যে আমি শুধু মাংসটা একটু পানি দিয়ে কষাই নিয়েছিলাম, তারপর সবজি যেটা দিয়েছিলাম ওই সবজির পানির মধ্যে সবজিটা একদম সেদ্ধ হয়ে আসছে। এটা আমি তেলের মধ্যে এটা রান্না করে নিয়েছি। দেখুন আমার সবজিটি কত সুন্দর হয়েছে। এভাবে যারা আপনারা ঘরে সবজি পছন্দ করেন না, তারা এভাবে মাংস দিয়ে সবজি রান্না করে খাবেন, দেখবেন অনেক মজা লাগবে। আমার টিপসটা ফলো করে একবার রান্না করে দেখেন, এভাবে রান্না করলে অনেক মজা। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।